সমাযুক্তং সুস্বাগতং ময়া ভক্ত প্রসূদন কার্য সাধক শ্রী বিষ্ণু দৈব।
Hey guys, good morning, welcome back to my channel. তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হয়েছে পিসির বাড়িতে পুজো, আর আমি কালকে এসেছি। তো এখন আমি ঘুম থেকে উঠেছি, আর এখন বাজে 6টা। তো এখন আমি স্নান করতে যাব, তো পরে এসে আমি আবার ভিডিওটা কন্টিনিউ করে যাবো। তো পুরো দিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো।
গাইস, আমি শাড়ি পরে রেডি। আর এবার চলো তোমাদেরকে দেখাই পূজার কতটুকু রেডি হয়েছে, কী কী হয়েছে তোমাদেরকেও দেখাবো। চলো দেখতে থাকো।
তো প্রথমে এখানে হচ্ছে ভোগের রান্না, আর রান্নাটা আমার মাই করছে, আর সাথে কিন্তু আমার ছোটো পিসিও হেল্প করে দিচ্ছে অনেকখানি। তো দুজনে মিলেই ভোগের যা যা জোগাড় পাতি সেসব করছে। এই যে আমার ছোটো পিসি এখানে আটা মাখছে। তো এবার চলো বাইরের দিকটাও দেখাই। আর এখানে প্রথমেই ঠাকুর ঘরে দেখো আমার ছোটো পিসির মেয়ে, হ্যাঁ ছোটো মেয়ে, ও প্রদীপ ধরছে ঠাকুরের সামনে, মানে বাইরে যে পুজো হচ্ছে সেখানে দেবে বলে। আর এইবার আমি দেখাচ্ছি বাইরের যে অল্প স্বল্প ডেকোরেশন করেছে সেসব কিন্তু আমার পিসির মেয়ে আর পাশের বাড়ির এক ছোটো ছেলে ওরা মিলেই করেছে। দেখো ছোটো ছোটো বাচ্চাগুলো করেছে, যদিও খুব সুন্দর করে কিন্তু করেছে ডেকোরেশনগুলো। আর নিচে যে যে সাজানো আছে সেসবও কিন্তু ওরা দুই বোনে মিলেই করেছে। ঠাকুরের আসনটা সাজানো, ফুলের মালা, ঠাকুরের যে ফুলের মালাটা করেছে, আরও বাকি যা যা সব দেখছো ওরা দুই বোনে মিলে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। আর এবার আবার এখানে বসে ঘটে যে নারকেলটা দেওয়া হবে সেটাও তৈরি করছে। আর আমি বলার সাথে সাথে আবার একটু হাইও করে দিল। আর এই যে দেখো পিছে এই যে আছে, এই হয়েছে আমার পিসির ছেলে। তো আবার এখানে আমি এসেছি আটাটা মাখবো বলে, পিসি আধা মেখে চলে গিয়েছিলো, তারপর আমাকে মাখতে বলছিলো। তো আমি আবার আটাটা ভালো করে মেখে আবার এখানটায় চলে এসেছি যেখানে খিচুড়ি বানানো হচ্ছে। আর খিচুড়ি কিন্তু আমার কাকাই বানাচ্ছে, পিসি আছে আর লগে অনেকজন আছে, সবাই মিলে একসাথে বানাচ্ছে। আর পিসির বাড়িতে যেহেতু জায়গাটা খুবই কম, তার জন্য সাথে আমাদের অন্য আরেক কাকুর বাড়িতে কিন্তু খিচুড়িটা বানানো হচ্ছে। তো একটু আসা যাওয়ার প্রবলেম হচ্ছে, এক বাড়িতে না যেহেতু একটু এদিক ওদিক, তো যাই কিনা এভাবে ম্যানেজ করা হচ্ছে। তো এখানে খিচুড়ি বানানোটা দেখে আমি আবার চলে এসেছি যেখানে পিসিদের পুজোটা হচ্ছে। আর এসে দেখে আমার মেয়ে আমের একটা আঁটি নিয়ে বসেছে, আর সেটাও অনেকক্ষণ ধরে খাচ্ছে। আর খেতে খেতে দেখো ড্রেসপাতির কী অবস্থা করেছে ও।
তো গাইজ, অনেকক্ষণ বসে থাকার পর এবার আমাদের যে পুজো করাবে সে চলে এসেছে। চলো পুজো সেদিকে স্টার্ট হয়ে গেছে, আমি তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখো, তোমরাও দেখো।
পরিপূর্ণং শ্রী বিষ্ণু দৈবতং যথা সম্ভব কার্য শ্রী বিষ্ণু দৈবতং যথা সম্ভব কার্য সাধকম সিদ্ধিদাতায়। ওম নমো পাপহং পুনরীকাক্ষং ময়া দেব পরিপূর্ণাহয়ং প্রতিগৃহ্যামি পাপহং পুনরীকাক্ষং সর্ব পাপহরং গন্ধ পুষ্পং গণেশায় নমঃ। গন্ধং পুষ্পং গণেশায় নমঃ। আস্ত্রদলং গণেশায় নমঃ। গণেশায় নমঃ। গণেশায় নমঃ। ওম নমো সর্বঙ্গবদনলম্বোদরম বসন্নং দেবং সিদ্ধিদাতায় নমঃ। যা মঙ্গলং শুদ্ধং নিষ্কলং বিষ্ণুময়া দেব।
তো ওইদিকে পুজো হচ্ছে, পুজো চলছে। আর এদিকে দেখো আমার পিসির বড় মেয়ে ও প্রদীপগুলো রেডি করছিল ঠাকুরের সামনে দেবে বলে। আর গাইস দেখতেই পাচ্ছ আমি আজকে পুজোর দিনে শাড়ি পরেছি। আর আমি কিন্তু পুরো কমফোর্টেবল ছিলাম না, কারণ আমি আমার যেই জোগাড়পাতি শাড়ি সেসব আমি কিছু আনিনি, সব কিছু পিসিমার ওদের থেকে ম্যানেজ করে পরেছি। তাই বলে আমার কিন্তু পুরো ফিটিং হয়নি, কোনো রকম ম্যানেজ করে পরেছি। আর পূজা বলে যেহেতু কথা, পূজার দিনে আবার শাড়ি টাড়ি না পরলে ভালোও লাগে না, তাই বলে আমি পরেছি। আর সত্যি আমি শাড়িটা পরতে কিন্তু ভীষণ ভালোবাসি। এমনিতে ঘরে সবসময় পরি না, অনেক কাজ টাজ থাকে, শাড়ি পরে আবার সেসব সব কিছু করাটা সম্ভব না, ভালো করে করতে পারি না। তাই বলে এদিক ওদিক গেলে আমি শাড়িটা পরলে সত্যি খুবই ভালোবাসি। তো যাই কিনা হোক গাইস, এদিকে দেখো এবার হ্যাঁ কিছুটা কিন্তু অনেকখানি হয়েই এসেছে। প্রথমে এক কড়াই নামিয়েছে আর এবার আবারও বসিয়েছে। তো প্রথম সবজিটা হয়েছে, তারপর খিচুড়ি এক করে, তো এবার আবার আরেক কড়াই বসিয়েছে। সরি, এক কড়াই না দুই কড়াই হয়েছে, কারণ দুটো টোতে আছে, তো দু কড়াই হয়েছে। আর এদিকে দেখো কত কাঁচা লঙ্কাও রেখেছে। আর এই দেখো এখানে এটা আমার বড় পিসি, পিসি আমার সাথে একটু ভিডিওতে উঠতে চাইছিলো, তো উঠিয়ে দিলাম। তো এবার খিচুড়িটা দেখি আমি আবার যাবো ঘরে, আবার অঞ্জলিও নিতে হবে। তো চলো দেখতে থাকো তোমরা।
তো এখানে আমরা সবাই মিলে বসে পুজো দেখছিলাম, আর পুষ্পাঞ্জলিরও খুব বেশি দেরি ছিল না, তাই সবাই মিলে এখানেই বসেছিলাম। আর এই সময়টাতে কিন্তু আমি আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ ও ভীষণ দুষ্টও করছিল আর ওইদিকে হোম চলছিল। আর গাইস পুজো শেষের পরে এবার ফাইনালি ভোগের প্রসাদ, এই প্রসাদটা সত্যি আমার খুবই প্রিয়, আর আমি একবার দুবার নয় অনেকবারই খেয়েছি। তো প্রসাদটা ভোগের প্রসাদ খেয়ে এবার বসে পড়েছি খিচুড়ি খাবো বলে। আর ভোগের প্রসাদ এতই বেশি করে আমি খেয়েছি, কারণ আমার খুবই ফেভারিট, আর পেট ভরে খেয়েছি বলে কিন্তু আমি খিচুড়িটা খুব বেশি খেতে পারিনি, অল্পটুকু করে খেয়েছি। আর কিন্তু আবার খিচুড়িটা এতই টেস্ট হয়েছিল না খেয়ে উঠতেও পারছিলাম না। সত্যি খুব সব কিছুই খুবই ভীষণ টেস্ট হয়েছিল, খিচুড়িও ভোগের প্রসাদও।
তো গাইজ আমার খাওয়া হয়ে গিয়েছে, আর খাওয়ার পর শরীরটা সত্যি ভীষণ আলসি লাগে, তো আমারও সেরকমই লাগছে। তো এখন একটু শোবো, আর তারপর আবার ঘরেও যেতে হবে। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো খিচুড়ি খেয়ে একটু রেস্ট করে এবার আবার মার সাথে বাড়ি ফিরছি। তো খিচুড়ি খেয়ে যখন একটু শুয়েছিলাম, সত্যি ভীষণ অলস লেগে গেছিলো, একদম ঘুম ঘুম ভাব চলে এসেছিলো, কিন্তু যাই কিনা আবার আসতে তো হবে, সেই জন্য বের হয়ে এসেছি।
তো গাইজ, আমি ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন এমনি বসে আছি আর মা পুজো দিচ্ছে। ভেবেছিলাম আজকে পিসির বাড়িতে থাকবো বলে, আজকে যেহেতু পুজো চলছে, পুজো হয়ে গিয়েছে, মানুষজন আসছে, তো আবার কালকে আমি বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে চলেও যেতে হবে, তাই জন্য আর থাকিনি, আজকে চলে এসেছি। আজকের দিনটা আমি আমাদের নিজের বাড়িতে মানে আমার ঘরেই থাকবো, থেকে কালকে আবার ওইখানে চলে যাব, তাই বলে আজকে চলে এসেছি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে then do like, share and subscribe and see you soon in my next video. তো আজকের মতো গাইস, টাটা।